আমি এটা খুব বেশি বলতে চাই যে সফলতাকে আমরা অনেকে অনেকভাবে ডিফাইন করতে পারি, কিন্তু আমার কাছে মনে হয় হালালভাবে সচ্ছলতা সফলতার প্রধান বা প্রথম যে শর্ত সেটা। ঠিক ১৫ দিন আগে বেকার, ঠিক ১৫ দিন পরেই একটা ভালো বেতনের চাকরি, এবং তাও দেশের বাইরে। আমি বলছি লাওসে ওয়ার্ক পারমিটের কথা। মাত্র ১৫ দিন থেকে ১ মাসেই ভিসা চলে আসছে ওয়ার্ক পারমিট সহ। লাওসে ওয়ার্ক পারমিট হচ্ছে তাও আবার খুব সামান্য খরচে, সাধ্যের মধ্যে, এমনকি সৌদি আরবে যেতে যেরকম খরচ হয় তার থেকে কম টাকায়। থাকা ফ্রি, খাওয়া ফ্রি, তার সঙ্গে ওভারটাইম আছে আলাদা, এবং খুব ভালো প্যাকেজ, তাও আবার ডলারে বেতন পেমেন্ট হচ্ছে। এই সুযোগটা যদি অল্প দিনের জন্য কিছু মানুষের ভাগ্য পরিবর্তন হবে ইনশাল্লাহ, কিছু পরিবার সচ্ছল হবে ইনশাল্লাহ। আমার দীর্ঘ এক্সপিরিয়েন্সে বলে এত অল্প সময়ে ওয়ার্ক পারমিট এবং এত ভালো প্যাকেজের, এত অল্প খরচে এত টাকা বেতনের ওয়ার্ক পারমিট খুব কম হয়। আশা করি আজকের ভিডিওটা অনেকের জীবন বদলে দেবে ইনশাআল্লাহ।